দীর্ঘ ১৫ মাস ইসরায়েলের বর্বরতার সাক্ষী গাজাবাসী যুদ্ধবিরতির খবরে সড়কে নেমে উল্লাস করেছেন। তেল আবিবেও সড়কে নেমে আসেন জিম্মিদের স্বজনরা এবং সাধারণ মানুষ। গাজা এবং তেল আবিব ছাড়াও যুদ্ধবিরতির খবরে উল্লাস হয়েছে যুক্তরাষ্ট্র, মিশর, জর্ডান, জার্মানি সহ বিভিন্ন দেশে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ১৫ মাস ধরে ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনের শিকার হয়েছে গাজাবাসী। এই ১৫ মাসে প্রিয়জনদের নির্মম মৃত্যু, বাস্তুচ্যুতি, তীব্র ক্ষুধা আর চিকিৎসা সংকট দেখেছে গাজাবাসী। যুদ্ধবিরতির জন্য মরিয়া থাকলেও ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সীমাহীন সমর্থন আর জাতিসংঘে দেয়া ভেটোতে বারবার ভেস্তে গেছে যুদ্ধবিরতির প্রস্তাব। ৪৬,০০০-এর বেশি ফিলিস্তিনি ইসরায়েলের বর্বর হামলায় নিহত হওয়ার পর অবশেষে গাজায় থামতে যাচ্ছে যুদ্ধের দামামা। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এতে স্বস্তিতে যুদ্ধবিরতির অপেক্ষায় থাকা গাজাবাসীরা। যুদ্ধবিরতির প্রস্তাবের শর্তে ইসরায়েল হামাস সম্মত হওয়ার পর সঙ্গে সঙ্গেই গাজার রাস্তায় নেমে উল্লাসে মেতে ওঠে গাজার হাজার হাজার ফিলিস্তিনি।
إن شاء الله نعود لدارنا.
আল্লাহকে ধন্যবাদ, আমি সত্যিই অনেক আনন্দিত। আশা করি এই যুদ্ধবিরতি স্থায়ী হবে।
حتى لو الدار مهدودة بنحط خيمة بنقعد.
أكثر فرح إن أشوف خواتي اللي غاد وأهلي اللي غاد اللي بقالي أكثر من سنة مش شايفهم ولا بطمن عنهم ومقطوعة أخبارهم.
আজ আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। আমরা অনেক মানুষকে হারিয়েছি, বেশিরভাগকেই বিদায় জানাতে বা আলিঙ্গন করারও সুযোগ পাইনি। তাদের যে কবরে সমাহিত করা হয়েছে সেগুলো ট্যাঙ্ক দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে।
ونرجع لبيتنا، تقعد في حارتك، تقعد في جيرانك، بين أحبابك، بدل ما أنت مشحوط هان.
পশ্চিম তীরের ফিলিস্তিনিরাও আনন্দিত এই যুদ্ধবিরতিতে। পশ্চিম তীরের হেব্রন শহরে আতশবাজি দিয়ে যুদ্ধবিরতি উদযাপন করেছেন ফিলিস্তিনিরা। মিশরের আরিশ এবং কায়রোতেও উল্লাস করেছেন আশ্রয় নেয়া গাজাবাসীরা। এছাড়া জার্মানির বার্লিন, যুক্তরাষ্ট্রের ইলিনয়, জর্ডানের আমানেও ফিলিস্তিনিরা যুদ্ধবিরতির খবরে উল্লাসে মেতে ওঠেন। এ সময় তাদের হাতে ছিল প্রিয় মাতৃভূমি ফিলিস্তিনের পতাকা। এদিকে যুদ্ধবিরতির খবরে ইসরায়েলের তেল আবিবে উল্লাস করেছে হামাসের হাতে জিম্মিদের পরিবার ও স্বজনরা। তাদের আশা, বাকি জিম্মিরাও দ্রুত ফিরে আসবে পরিবারের কাছে। Sadia Afrin, Independent News.